বন্ধু, আজ আমার মন খুব খারাপ। আমাকে সুন্দর একটি গান গেয়ে শোনাও। তোমার গান শুনে যাতে আমার মন ভালো হয়ে যায়।
আমি ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝলো না। ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝলো না। বন্ধুর পিরিতে আমারে চাইলো না, বন্ধুর পিরিতে আমারে চাইলো না। আমি যারে ভালোবাসিলাম, এ বুকে টেনে নিলাম। আমি যারে ভালোবাসিলাম, এ বুকে টেনে নিলে ব্যথা বুঝলো না। ওরে বুকে থাইকা বুকের ব্যথা বুঝলো না। বন্ধুর পিরিতে আমারে চাইলো না, বন্ধুর পিরিতে আমারে চাইলো না। ও যার ধিয়ানে কাটে বেলা, সে করে অবহেলা। যার ধিয়ানে কাটে বেলা, সে করে অবহেলা। হেলায় হেলায় দিন কেটে যায়, সার হইল কান্নায় আমার। হেলায় হেলায় জনম গেল, সার হইল কান্না। বন্ধুর পিরিতে আমারে চাইল না, বন্ধুর পিরিতে আমারে চাইল না। মুফাজ্জল কয় ভালোবাসা, যার আছে মনের আশা। মুফাজ্জল কয় ভালোবাসা, যার আছে মনের আশা। ভাঙা কপাল জুড়া বেইমান লাগলো না ওরে, ভাঙা কপাল জুড়ায় আমার লাগলো না। বন্ধুর পিরিতে আমারে চাইলো না, বন্ধুর পিরিতে আমারে চাইলো না। ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝলো না ওরে। ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝলো না। বন্ধুর পিরিতে আমারে চাইলো না, বন্ধুর পিরিতে আমারে চাইলো না।